আজকে আমরা শিখব চলরাশি, ধ্রুবক, সহগ, সদৃশ পদ, অসদৃশ পদ বীজগণিতের ক্ষেত্রে। বীজগণিতের ক্ষেত্রে চলরাশি কাকে বলে? যে আমরা ইংরেজি অক্ষরের এ থেকে যে জেড পর্যন্ত ব্যবহার করি সেগুলোকে আমরা সাধারণত চলরাশি বলা হয়, আমরা বলি আর কি চলরাশি। চলরাশি মানে ভেরিয়েবল, যে সমস্ত রাশির মান পরিবর্তনশীল সেগুলোকে আমরা সাধারণত চলরাশি বলি। আর ধ্রুবক কাকে বলি? যে সমস্ত সংখ্যা আমরা সাধারণত গণনা কিংবা ভগ্নাংশ এই সমস্তগুলো বীজগণিতের ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেগুলোকে বলে ধ্রুবক। যদি আমরা এরকম একটা সমীকরণ লিখি যে 2x + 3y + 5, তাহলে এখানে এই যে x আছে, এই যে y আছে, এগুলোকে বলি আমরা চলরাশি। এগুলোকে আমরা কি বলি? চলরাশি। আর এই যে 5 আছে এটাকে আমরা বলবো ধ্রুবক। এখন এটাকে বলবো আমরা কি? ধ্রুবক। আর এটা কি? এটা হচ্ছে চলরাশি, আবার এটাও চলরাশি। আর এখানে সহগ কোনটা? যে চলরাশির সঙ্গে যে ধ্রুবক সংখ্যাটি ব্যবহার করছি, চলরাশির সঙ্গে যে চলরাশির ধ্রুবক সংখ্যাটি ব্যবহার করছি সেটাকে বলা হয় ধ্রুবক, সরি সহগ। তাহলে এখানে x এর সহগ কত? x এর সহগ হয়ে যাচ্ছে 2, x এর সহগ 2। এখানে y এর সহগ কত হয়ে যাচ্ছে? এখানে y এর সহগ হয়ে যাচ্ছে 3, এখানে y এর সহগ হয়ে যাচ্ছে 3। তাহলে চলরাশি কাকে বলছি? যে বীজগণিতের ক্ষেত্রে যে সমস্ত সংখ্যাগুলি আমরা এ থেকে জেড পর্যন্ত সাধারণত ব্যবহার করি সেটাকে হয়ে যাচ্ছে চলরাশি। আর চলরাশির ক্ষেত্রে যে সংখ্যা, মানে যে সংখ্যাটি সংখ্যা গণনার ক্ষেত্রে আমরা ব্যবহার করি সেই সংখ্যাগুলোকে বলি আমরা সাধারণত ধ্রুবক। এখানে যেমন 5 হচ্ছে ধ্রুবক, আর এই যে এক্স এটা চলরাশি, এখানে ওয়াই এখানে চলরাশি, ওয়াই এর সামনে যে 3 আছে সেটাকে বলবো আমরা সহগ, আর এক্স এর সহগ হয়ে যাচ্ছে এখানে সামনে 2। এখন এই যদি আমরা আরো একটা লিখি যে 5z, তাহলে এখানে জেড এর সহগ কত হয়ে যাচ্ছে? জেড এর সহগ হয়ে যাচ্ছে 5। আমরা যদি এরকম লিখি 9m, তাহলে এখানে এম হচ্ছে চলরাশি, এম হচ্ছে চলরাশি, আর এই 9 হয়ে যাচ্ছে ধ্রুবক, সরি সহগ, এম এর সহগ। এখন আমরা জানবো সদৃশ পদ এবং অসদৃশ পদ। সদৃশ পদ কাকে বলে? যে যখন একই চলরাশি বিশিষ্ট যখন বীজগাণিতিক রাশি লিখব সেগুলোকে বলবো আমরা সদৃশ পদ। যদি আমরা এরকম লিখি 2x + 5x বা কিছু একটা, তাহলে এখানে আমরা দেখছি x, এখানেও x, আচ্ছা যোগ দেওয়ার দরকার নেই, আমরা x বললাম, 2x বললাম, 5x বললাম। আর এখানে ধরো বললাম যে -9x, ধরো বললাম 9 5z বললাম, এরকম কিছুটা বললাম। তাহলে এখানে 10m বললাম। তাহলে এখানে দেখি আমরা যে একই চলরাশি কোথায় আছে। এখানে x আছে একই চলরাশি, এখানেও x আছে এবং এখানেও x আছে। সহগ কত আছে সেটা কোনো ব্যাপার নয়, দেখবো আমরা যে চলরাশিটা একই আছে কিনা। এখানে x আছে চলরাশি 1, এখানেও x আছে, এখানেও x আছে। তাহলে x, এই যে x এর সহগ এখানে -9, এখানে x এর সহগ 5 আর এখানে x এর সহগ হচ্ছে 2। তাহলে যেহেতু এখানেও x আছে, এখানেও x আছে এবং এখানেও x আছে, তাহলে এগুলো হচ্ছে পরস্পর সদৃশ পদ। তাহলে এই দুটি হচ্ছে পরস্পর কি পদ হয়ে গেল? সদৃশ পদ। এটা পরস্পর কি হলো? সদৃশ পদ। কিন্তু এখানে যদি আমরা এই দুটো রাশি দেখি, এখানে জেড এর সহগ 5 আর এখানে এম এর সহগ 10, কিন্তু জেড এবং এম যেহেতু আলাদা আলাদা চলরাশি, তাহলে এগুলোকে আমরা পরস্পর কি বলবো? অসদৃশ পদ। কি বলবো? অসদৃশ পদ। আমরা এরকম আরো উদাহরণ নিতে পারি। ধরো এরকম নিলাম 9x square 5x 10x to the power 3। এখানে দেখো চলরাশি হিসাবে আমরা x ব্যবহার করেছি, x ব্যবহার করেছি, x ব্যবহার করেছি, কিন্তু এখানে x এর ঘাত কত? উপরে যেটা থাকে, এই যে এখানে যেটা থাকে সেটা হচ্ছে ঘাত। এখানে x এর ঘাত কিছু নাই মানে 1 আছে, এখানে x এর ঘাত কিছু আছে কত? 2, আর এখানে x এর ঘাত আছে 3। তাহলে যেহেতু ঘাত সবারই আলাদা, x থাকলেও পরেও এগুলো পরস্পর অসদৃশ, কারণ এখানে x square আছে, এখানে x এর পাওয়ার 1 আছে, এখানে x এর পাওয়ার 3 আছে। তাহলে ঘাত বিভিন্নতার কারণে এগুলো হয়ে যাচ্ছে পরস্পর অসদৃশ পদ। ঘাত বিভিন্নতা থাকার কারণে এটা হয়ে যাচ্ছে অসদৃশ পদ। ঠিক আছে। আবার আমরা যদি এরকম দেখি যে 9m square 5m square, তাহলে দেখো এখানে m square আছে, এখানেও m square আছে, m square এবং m square পরস্পর সদৃশ, কারণ এখানে m এর ঘাত, এখানে m এর ঘাত একই, তাহলে এগুলো হচ্ছে পরস্পর সদৃশ পদ। এই সদৃশ পদ খুবই ইম্পর্টেন্ট এই কারণে, কারণ বীজগণিতে যখন আমরা যোগ বিয়োগ করব, বীজগণিতের যোগ বিয়োগ যখন আমরা করব, শুধুমাত্র সদৃশ পদের সঙ্গে যোগ এবং বিয়োগ হবে।